হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 6:30 আর আজ হলো 1 এপ্রিল, আর আজ আমাদের ফেরার পালা। তো আজ আমাদের শেষ দিন, তাই যতটুকু টাইম পাবো ততটুকু আজকে আমরা সমুদ্রের পাড়েই কাটাবো, এটাই আছে আজকের প্ল্যান। তো বন্ধুরা, এখানে আমি ভয়েসই দিচ্ছিলাম, কিন্তু এতই সমুদ্রের গর্জন সকাল সকাল, তো সেই কারণে তোমরা কিছুই শুনতে পেতে না আমার কথাগুলো। তো সেই কারণেই আবার আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো যাই হোক, কাল রাত্রিরে আমার একটুকু ঘুম হয়নি, কারণ প্রচণ্ড শরীরটা আবার খারাপ করেছে। বাড়ি থেকেই শরীর খারাপ নিয়েই এসছি। তো সবাই বলে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে যুদ্ধ করলে নাকি শরীর পুরো ভালো হয়ে যায়। কোথায় আর কি, আরও শরীর খারাপ হয়ে গেছে। কাল এত গা হাত পা যন্ত্রণা, জ্বর জ্বর ভাব, আবার আমাকে প্যারাসিটামল খেতে হয়েছে। তো খাবো আবার কিছু খাবার খেয়ে সকালবেলায় আবার একটা প্যারাসিটামল খেতে হবে, না হলে আজকে আর মানে আমার ট্রেনের জার্নি কী করে করব জানি না আমি, এতটাই কালকে মানে উঠতেই পারছিলাম না, এত অবস্থা খারাপ। তো দেখো সকাল সকাল সব কচিকাচারাই এসছে, শুধু আমার দুই ছেলে এখনও হোটেলে ঘুমোচ্ছে। তো ওদেরকে আর ডাকলাম না, কারণ ট্রেনে আবার ঘুম হবে কি না হবে সেই কারণে। তো বন্ধুরা, কথা বলতে বলতে তোমাদেরকে আমি একটা কথাই বলতে ভুলে গেছি। তো আমি যে ফ্রকটা পরে আছি, ফ্রকটা কেমন লাগছে তোমাদের তো জানিও। এই ফ্রকটা কালকে রাতের বেলা হোটেলে ফেরার আগে তো একটা দোকানে ঝোলানো ছিল, তো ভীষণ পছন্দ হয়ে গেল, আর দামটাও জিজ্ঞেস করতে দামটাও পুষিয়ে গেল। তো বললো 250 টাকা দাম, আর আমিও একটা কিনে নিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে আর আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে এসে সকাল সকাল তো সমুদ্রের পাড়ে যাই, আর সমুদ্রের পাড়ে গিয়ে প্রত্যেক দিনই এক কাপ করে চা বিস্কুট চা খাওয়ার খেয়ে নিই। তো আজ সকালবেলা আর কিছু খাবো কি খাবো না এই ভেবে ভেবে ভীষণ খিদেও পেয়ে গিয়েছিলো, আর সকালবেলার আবার কি রান্নাবান্না হবে না হবে তো সেই চিন্তা করে বললাম চলো আজকে না হয় একটুখানি ধোসা খাওয়া যাক। তো অনেক দিন আগে একবার আমাদের ওখানে একটা মেলাতে খেয়েছিলাম ধোসা, তো সেই বলে ধোসাটা না ঠিক একটা ভালো লাগেনি, মানে সে একটা কাঁচা কাঁচা ভাব ছিল আর কি। কিন্তু আজকে ধোসাটা কিন্তু খুব সুন্দর লাগলো খেতে। তবে এই যে বাদামের চাটনিটা, এটা আমার একদম ভালো লাগে না খেতে। তো এই তরকারিটা দিয়ে বেশ মশলা ধোসা ছিল, তো এটা দারুণ টেস্টি হয়েছিল ধোসাটা। তো যাই হোক, ধোসা টোসা খেয়ে তারপরে চলে আসলাম আমরা মাছ বাজারে। আর এর আগের দিন তোমাদের আমি এই সবজি বাজার এসব সব দেখিয়েছিলাম। তো সবজি বাজারের ভেতরেই আছে মাছ বাজার। মাছ বাজারটা সেদিন একটু জাস্ট ঢুকেছিলাম, মাছ টাছ কিনিনি, তো তোমাদের সঙ্গে আর সেই কারণে শেয়ার করিনি। তো আজ যেহেতু মাছ কিনছি তাই তোমাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করতে হয়। তো দেখো কত রকমের যে মাছ, আর সত্যি সামুদ্রিক এলাকায় এটাই হচ্ছে সবথেকে মানে দারুণ দেখার জিনিস, যে কত রকমের মাছ এখানে দেখতে পাওয়া যায় যে, আর কত মানে দামও সেরকম খুব সুন্দর। তো যাই হোক, আমরা ফার্স্ট গলদা চিংড়ি কিনলাম, দিয়ে এখানে কাটিয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম যে ভাবছি কী মাছ কিনবো না কী মাছ কিনবো। তো আমার বর মশাই সে বলছিল যে ভেটকি মাছ না কি একটা মাছ যেন কেনার কথা বলছিল। দিয়ে আমি বললাম না, ভেটকি মাছ কিনতে হবে না। তো মা বললো শঙ্কর মাছ দেখি, শঙ্কর মাছ কিনবি? তো আমার বর সে যেহেতু খায় না, ওই জন্য শঙ্কর মাছ কিনতে দিল না। যদিও এখানে শঙ্কর মাছগুলো ছোটো ছোটোও ছিল, সেই কারণে বললাম থাক, এত ছোটো মাছ কিনে লাভ নেই। তো এখানে নানান রকমের নানান রকমের। তারপরে বললো ইলিশ মাছ কেনার কথা, আমি বললাম না, ইলিশ মাছ খেলে না ভীষণ গ্যাস অম্বল হয়, তো ট্রেনে করে যাবো আবার শরীর টরীর খারাপ হবে কী হবে, বললাম ট্যাংরা মাছ কেনো। তো ট্যাংরা মাছ তো সেভাবে একটা পাওয়া যায় না আমাদের ওখানে, ট্যাংরা মাছই কেনা হলো। আর ট্যাংরা মাছগুলোর ভেতরে দেখো কত পেটি। যাই হোক, আমরা কিন্তু হোটেলে চলে এসেছি আর রান্না বান্নাও শুরু হয়ে গেছে। আমার বর এখানে একটু ভিডিও করছিল আর ইয়ার্কি মারছিল, সেই কথাগুলো আর তোমাদেরকে শোনালাম না। তো যাই হোক, ও যেহেতু কথা গুছিয়ে সেভাবে ভিডিও তো করে না, বলতেও পারছিল না, সেই কারণে কথাগুলো স্কিপ করে দিয়েছি। তারপর আমি একটুখানি বেশ রেগে গেছিলাম, আমার মাকে বলছিলাম ধুর, তোমরা কি বেড়াতে এসছো না এখানে রান্নাবান্নাই করতে এসছো, রান্নাই করে যাচ্ছ সকাল থেকে, কখন যাব সমুদ্রে আর কখন কি হবে। তো এই রাগারাগি করাতে তাড়াতাড়ি করে রান্নাবান্না কোনো রকমে করেই চলে আসলাম সমুদ্রের পাড়ে। আর এইবার আজকে আমি ভেবেছিলাম সকালবেলা, যেহেতু কাল থেকে আমার খুব শরীর খারাপ, ভেবেছিলাম আমি সমুদ্রের জলে নামবই না, ধুর এত লাফালাফি সবাই করছে আর আমি পাড়ে বসে থেকে শুধু দেখবো সবার লাফালাফিটা, আজকে শেষ দিন আবার কবে আসবো না আসবো, এই ভাবতে ভাবতে আমি বললাম না, নামতে আমাকে হবেই, কিচ্ছু করার নেই, শরীর খারাপ, বাড়িতে গিয়ে ভালো করব, এখানে আমি আগে আজকের দিনটাকে আনন্দ করেই যাব। তো বলতে বলতে নেমেও গেছি আর প্রচুর আজকে স্নান করেছি সমুদ্রে, যে আজকে কী মানে স্নান করেছি বলবার মতন নেই, প্রচুর প্রচুর। তো প্রচুর আনন্দ করেছি, একবার তো মানে নাকানি চোবানি যাকে বলে সেই খেয়েছি। তো আনন্দ তো করে নিয়েছি, তারপর যা আছে কপালে হবে, বাড়ি গিয়ে দেখা যাবে। তো ফ্রেন্ড, আমরা চান টান করে এসে গেছি। আর কটা বাজে বলো তো? এখন বাজে 4টে। তো এখন আমরা খেতে বসেছি। তো আজকে রান্না বান্না হয়েছে ঢ্যাঁড়স ভাজা, চিংড়ির ঝাল, মালাইকারি তো বলা যাবে না কারণ মালাইকারির কিছুই এখানে ছিল না, তো চিংড়ির ঝাল এই যে, আর হচ্ছে গিয়ে এই যে ট্যাংরা মাছ, দেখাও দেখি, এই যে বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ। কত নিয়েছে গো চিংড়ি মাছগুলো?
চিংড়ি 400 টাকা কেজি, এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি ট্যাংরা। আর আমাদের ওখানে কিরকম দাম?
800।
তার মানে হাফ দাম, ওখানকার তুলনায় এখানে হাফ দাম মাছের। ওখানে 800 টাকা কেজি, এখানে 400 টাকা কেজিতে কিনেছে। এখানকার মাছের দাম ভীষণ কম, শুধু ভেটকি মাছের দাম বেশি না, ইলিশ মাছের দাম বেশি। ও, মায়ের ফোন এসছে। তো চলো ফ্রেন্ড খেয়ে নিই আমরা। ও বিছনার মধ্যে তুলে ফেলেছে থালাটাকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে রাত্রির 8:15 মতন হয়ে গেছে, আর আমাদের একদম সমস্ত কিছু প্যাকিং করা হয়ে গেছে। আর আমরা 8:30, 8:30 কি 9টা নাগাদ হোটেল ছেড়ে দেবো, গিয়ে বেরিয়ে যাবো, তো প্ল্যাটফর্মে যাবো। আর হচ্ছে গিয়ে আমাদের ট্রেন ওই 10:40, আগের দিন যেরকম ছিল ওরকম টাইমেই এখান থেকেও ট্রেন আছে, 10:40-এ ট্রেন। তো হয়ে গেল ঘোরা, আবার সেই রোজ নামচার একই রুটিন একই সব।
খুব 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 খারাপ লাগছে। তো সমুদ্রের পাড়ে গেছিলাম, একটু গিয়ে বসলাম।
ব্যান্ডেলেই বাড়ি দেখা হলো তখন বলছিলাম না, বন্দে ভারত এসছে।
আবার দেখা যাক জগন্নাথ কবে টানে আমাদেরকে, তো টানলে অবশ্যই আবারও আসবো।
10টা 40-এ ট্রেন ছিল না 9:40-এ?
এখন খেলাধুলো করছে। এই বলটাকে আর এই যে এইটাকে ঢোকানোর জায়গা পাইনি, সোনু হাতে করে তাই নিয়ে যাবে। এই দুটোকে সোনু হাতে করে নিয়ে যাবে। কি করবো, ব্যাগের মধ্যে কি বল ঢোকানো যায়? কিছুতেই শুনলো না। সমুদ্রে ওর ঢেউয়ের সঙ্গে বল নিয়ে খেলা করবে, খেলে তো উদ্ধার করে দিল একদম। হেব্বি জ্বালাচ্ছে, হেব্বি জ্বালাচ্ছে, বায়না আর বায়না আর জেদ। আর আমাদের ও বাবারে হাতটা ধরে গেল। এইগুলো কিনলাম 10 টাকা করে, কেমন লাগছে? ভালো লাগছে না? বেশ ঝিনুক ঝিনুক রয়েছে। আর আমাদের রাত্রেবেলা কিছুটা ভাত আছে, ভাত নিয়ে যাবে, যারা যারা ভাত খাবে খাবে। আর আমি, সোনু, আমার বাবাই আর কি বড় ছেলে, আর আমার বর, আমরা চারজন মিলে রুটি খাবো। আলুর দম করে রেখেছে, আলুর দম আর রুটি রাতের বেলার ডিনার এটাই। তো চলো আমার পরে কথা হচ্ছে। বাই বাই সমুদ্র, bye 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 bye. তো সত্যি বন্ধুরা, এই ফিলিংসটা কাউকে বলে বোঝানোর না। তো যারা পুরীতে আসে বা দীঘায় যায়, দীঘায় জানি না সমুদ্র অতটা আনন্দ হয় কি না হয়, তবে পুরীর সমুদ্র ছেড়ে যখন বাড়ির দিকে আসা হয় না, তো ভীষণ সেই সময়টা মনটা খারাপ লাগে। তো যাই হোক, আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, এসে অনেকক্ষণ বসেছিলাম আর প্রচুর খবর বলছিল সব ট্রেনে, তার মধ্যেই বলল যে আমাদের এই প্ল্যাটফর্মেই এসে দাঁড়াবে বন্দে ভারত ট্রেন। তো বন্দে ভারত ট্রেনটা চোখের সামনে যখন এসছে, একটুখানি ভালো করে না দেখলে কি চলে বলো? তো সেই কারণে ভাবলাম একটু ভালো করে ঘুরে ফিরে দেখে নিই। তো ট্রেনটা দিয়ে সবাই নামলো যখন, ট্রেনটা ফাঁকাই আছে, ভাবলাম একটু উঠে দেখে আসি, আর তাই একটু দেখতে চলে আসলাম। আর তোমাদেরকেও একটুখানি না শেয়ার করলে সেটা কি হয়? এখানে বসে নিচ্ছে, এখানে বসে নিচ্ছে, সব বসার সিট দেখ।
না ঢুকলো না, যে লক্ষ্য করে যায় তাই না?
সবাই মনে হয় খাইতে দেয় না, খাবার ইয়ে থাকে না, কিছু কিছু সিট আছে যাদের
হ্যাঁ
ବ୍ୟବହୃତ ପ୍ଲାଷ୍ଟିକ କପ୍ କିମ୍ବା ପ୍ଲାଷ୍ଟିକର କୌଣସି ଜିନିଷ ଏଠି ଫୋପାଡ଼ିବା ପରିବେଶ ପାଇଁ କ୍ଷତିକାରକ।
না দাঁড়া দেখছি, দাঁড়া। এই দেখ, এই দেখ, এই যে এইগুলোকে নামাতে হয়, এগুলোকে নামাতে হয়, সবার সিটই আছে।
ଦୟାକରି ମଇଳାଦାନୀ ବ୍ୟବହାର କରନ୍ତୁ। फेंके गए प्लास्टिक या डिस्पोजेबल कप हमारे पर्यावरण के लिए खतरनाक है। इसके लिए पूरे।
তো বন্ধুরা এখন রাত্রি 9টা মতন বেজে গেছে, আর আমাদের ট্রেন যেহেতু 10টা 40-এ, ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপরে সোনুর ওষুধ আছে, আমাদের ওষুধ আছে, আমাদের আবার বমির ওষুধও খাবো, তো সেই কারণে খাওয়া দাওয়াটা সেরে নিই। রুটি, আলুর দম, আর ওইটা হচ্ছে গিয়ে লঙ্কার আচার, আমার মায়ের হাতে করা।
এটাতে চাপলে কোথায় যাবো?
যেখানে যা যা ইচ্ছা আছে সেখানে যাবি, দিল্লি বোম্বে সব জায়গায় একটা করে আছে তো।
যেখানে যেতে চাই সেখানে যেতে চাই।
দিল্লিতে গেলে তো 9 ঘন্টা লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো গিয়ে নেক্সট ডে। তো কাল আর ভিডিও আমি করতে পারিনি আর ভিডিওটাকেও শেষ করা হয়নি, তাই ভাবলাম সকালটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো কাল রাত্রেবেলায় সব ট্রেনেরই খবর বলছিল, তোমাদেরকে বললাম, কিন্তু আমাদের ট্রেনের খবর বলেছে ঠিক ট্রেনের টাইমের 5 মিনিট আগে। তো আমরা ভীষণ কষ্টে কালকে ট্রেন ধরেছি। যাই হোক, আমরা আর 1 ঘন্টা পরেই সাঁতরাগাছিতে নামছি, তারপর ওখান থেকে যাব হাওড়া। তো বন্ধুরা, সকালবেলার পর আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি, কারণ আমরা এই ট্রেন সেই ট্রেন করতে করতে বেলা 12টার সময় বাড়ি আসি, আর তখন পেটে মারাত্মক খিদেতে চুইচুই করছিল। তারপর স্নান করেই কোনো রকম সেদ্ধ ভাত খেয়েই যে আমরা একটা ঘুম দিয়েছি, তো উঠে দেখি সন্ধে। তারপর চলে আসলাম বোনের বাড়ি, কারণ বোনের বাড়িতে ছিল এই কয়দিন জেরি। আর জেরিকে এতটাই ভালোবেসে ফেলেছে এই কদিনে বোন, বোন এমনিও ভালোবাসে, কিন্তু এই কদিনে আরও বেশি করে, যেহেতু ওর কাছে ছিল তো সেই কারণে। আর এত খেতে দিয়েছে, কিন্তু তবুও আমার জেরি সোনা খায়নি, কারণ আমাদেরকে দেখতে পায়নি জানো তো। যাই হোক, জেরিকে নিয়ে চলে যাব বাড়ি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।